সূর্যসেন হল ভার্সেস রোকেয়া হলে একটা ডিবেট ছিল, একটা এই ডিবেট ছিল রোকেয়া হলে। মেয়েদের হলে ছেলেরা যেতে পারে না, ছেলেদের হলে মেয়েরা যেতে পারে। তা আমরা ডিবেটাররা যেতে পারতাম, সেখানে মেয়েরা সকল দর্শক, ছেলেরা মেয়েরা বিতর্ক করবে। তা আমার সাথে আমার একটা বন্ধু, সে মাদ্রাসা থেকে পড়াশোনা করে আসছে, সেও পাঞ্জাবি পরে গিয়েছে। তো হুজুর যখন বিতর্ক করতে দাঁড়াইলো, বিপরীত পক্ষ থেকে একজনে তাকে চোখ মেরে দিয়েছে। চোখ মারে দিয়েছে, সে এমন জ্বালাময়ী ভাষণ দিল, সবাই তো অবাক, কিরে আমরা তো অবাক, এত ভালো ভাষণ সে কিভাবে দিল। একটু পরে ওই মেয়েটা যখন বিতর্ক করতে দাঁড়াইলো, আমার বন্ধু তার চোখ মেরে দিচ্ছে। চোখ মাইরা সে টেবিলে নিয়ে মাথাটা এভাবে তাক করে রাখছে। আমরা বললাম, বন্ধু কি হয়েছে? কুতিবা আলাইকুমুল কেসাস, মানে আল্লাহ বলছে কি প্রতিশোধকে ফরজ করেছে। আমি ঘটনা ঘটাই দিচ্ছি। কি হয়েছে? সে আমার চোখ মারছে, আমিও মেরে দিচ্ছি। এ মেয়ে আর কথা বলতে, মেয়ে দাঁড়ায় শুধু 5 মিনিট 3 মিনিট শুধু মুখ নাড়াচ্ছে, কোনো কথাই আসে না। তার কথা হচ্ছে যে আমি বোরকা পরি না, একটা ছেলেকে আমি চোখ মারতেই পারি, কিন্তু একটা হুজুর কেমন আমাকে চোখ মারলো, একটা হুজুর কেমন আমাকে চোখ মারলো? ওইটার কারণে আমরা জয়লাভ করছিলাম। এই জন্য eye contact is very important. আপনি যখন তাকাবেন তখন কিসের দিকে তাকাবেন? তখন কিসের? কপালের দিকে তাকাবেন, কপাল। কারণ আপনি যখন চোখের দিকে তাকাবেন, ইনিশিয়াল বিতর্কিক হলে, ইনিশিয়াল পাবলিক স্পিকার হলে, কেউ যদি এভাবেই করে কি বলে, তখন কিন্তু আপনার কনফিডেন্স লেভেল লো হয়ে যাবে। এই জন্য আপনি তাকাবেন কোথায়? কপাল। কপল না কপাল, কপল কোনটা বলেন তো? কপল গাল। কবি একবার লিখছেন না, কপালখানি ভিজে গেল দুই নয়নের জলে। মানে লেখার কথা ছিল কপালখানি ভিজে গেল দুই নয়নের জলে, লিখে ফেলছে কপালখানি ভিজে গেল দুই নয়নের জলে। কবি মানুষ একবার লিখলে তার কাটতে পারে না, তখন লিখছে পা দুখানি বাঁধা ছিল গাছের ঢালে। ইসলাম ধর্ম যদি ইউনিভার্সাল রিলিজিয়ন হয়, তাহলে আপনার মক্কা শহরে হিন্দুদেরকে ঢুকতে দেন না কেন? Is it a violation of your universality? তো তিনি বলছেন আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনি কোন দেশের নাগরিক? বলেন আমি বাংলাদেশের নাগরিক। আচ্ছা আপনি বাংলাদেশের নাগরিক হিসেবে আপনি বাংলাদেশের সব জায়গায় যেতে পারেন? না আমি তো যেতে পারি। বলছে ক্যান্টনমেন্টে যেতে পারেন? না ক্যান্টনমেন্টে যেতে পারি না। বলছে কেন যেতে পারেন না? তারা ঢুকতে দেয় না। তাহলে আপনি তাদের বিরুদ্ধে মামলা করেন, you can suit against him, যে আপনাকে কেন ঢুকতে দেয় না, কারণ you are citizen of Bangladesh, you have right to enter and exit every place of Bangladesh. তাহলে আপনি কেন ঢুকতে দেয়, তারা আপনাকে ঢুকতে দিচ্ছে না? তখন বলছে না এটা করা যাবে না। তখন তিনি বললেন ক্যান্টনমেন্টে তারাই ঢুকতে পারবে, তারা দেশের জন্য জীবন দিতে পারবে। মুসলমানদের জন্য একটি ক্যান্টনমেন্ট হচ্ছে মক্কা শহর, মক্কা শহরে তারাই ঢুকতে পারবে যারা ইসলামের জন্য জীবন দিতে পারবে। It's called, it's a principle of logic, এটা ইথিক্স অফ লজিক। একটা নাস্তিক প্রশ্ন করেছে, আচ্ছা আপনি আমাকে দুটি প্রশ্ন উত্তর দিতে পারলে আমি আপনার ইসলাম মেনে নিব। আমি যেটা দেখি না সেটা বিশ্বাস করি না, আমাকে দেখাইতে হবে, তাহলে আমি বিশ্বাস করবো, আল্লাহকে বিশ্বাস করব। দ্বিতীয় হচ্ছে আপনারা বলেন শয়তান আগুনের তৈরি, তো শয়তানকে নাকি জাহান্নামে আগুনে জ্বালাবেন, তো আগুনের তৈরি শয়তানকে আগুনে জ্বালালে তো সে তো শক্তিশালী হবে, তাকে কেন আপনারা আবার আগুনে জ্বালাবেন? তখন তিনি কি করলেন, তাকে ইট দিয়ে একটা বাড়ি দিলেন। এই তো উনি চেতে গেল, এই তো আপনাদের মুসলমানদের সমস্যা, আপনারা না পারলে হয়তো ইট দিয়ে বাড়ি দেন আর না হলে বোমা মারেন। বলছে আপনি কি ব্যথা পেয়েছেন? অবশ্যই ব্যথা পেয়েছে। কোথায় পেয়েছেন? এখানে পেয়েছে। দেখান তো ব্যথাটা। ব্যথাকে দেখানো যায়? ব্যথা তো অনুভব করা যায়। তো তিনি বললেন একটু আগে আপনি বললেন যেটা দেখেন না সেটা বিশ্বাস করেন না, আপনি এটা কিভাবে করলেন?
বলতে আপনি কি আসলে ব্যথা পেয়েছেন? অবশ্যই ব্যথা পেয়েছি। কয় ইটটা কিসের তৈরি? কয় মাটির তৈরি। কয় আপনি কিসের তৈরি? কয় মাটির তৈরি। আরে ভাই, মাটি দিয়ে মাটিকে মারলাম, মাটি তো শক্তিশালী হওয়ার কথা, আপনি ব্যথা পাবেন কেন? আপনি ব্যথা পাবেন কেন? It's logic, it's the principle of logic, it's ethics of logic. আপনি লজিক্যাল হইতে হবে। চতুর্থ যে ইম্পর্টেন্ট সেটি হচ্ছে আপনাকে আই কন্ট্যাক্ট থাকতে হয়। It's very important, eye contact. এখানে যখন দাঁড়াবেন আপনি যদি উপরের দিকে তাকিয়ে কথা বলেন, একবার মনে আছে নটরডেমে একটা জাজমেন্ট করছিলাম, একটা ছেলে উপরের দিকে তাকিয়ে এমনভাবে বক্তব্য দিল, আমরা সকলে তাকে মার্কস বেশি দিলাম। আমরা ভাবছি প্রতিবন্ধী ছেলে এত সুন্দর করে বক্তব্য দিল। এরপরে বিপরীত পক্ষ এসে আপনারা কীভাবে তাকে এই দিলেন, তা তো আই কন্ট্যাক্টে ছিল না। তার মানে সে তো প্রতিবন্ধী একটা ছেলে এত ভালো বক্তব্য দিয়েছে। বলছে না, সে তো প্রতিবন্ধী না। পরে আমরা জানতাম সে প্রতিবন্ধী ছিল না। Icon is very important. তার মানে আপনারা যখন তাকাবেন তখন কোথায় তাকাবেন? কপালের দিকে। যখন যত টিপে টিপি করো কোনো লাভ হবে না। পঞ্চম যেটি ইম্পর্টেন্ট পাবলিক স্পিকিংয়ের জন্য সেটা হচ্ছে body language is a very important. Body ল্যাঙ্গুয়েজটা আপনি কীভাবে রাখবেন? আপনি ডায়াসে দাঁড়িয়ে, অনেকে দেখবেন ডায়াসে যাই এভাবে থাকে, মানে শুয়ে যাবে সে ডায়াসের উপরে। আমি ওই দিন একটা টকশোতে দেখছিলাম, ডাকসুতে যারা ইলেকশন করছে সে ডায়াসের মধ্যে শুয়ে যাচ্ছে মনে হচ্ছে। তার মানে আপনারা যখন ডায়াসে দাঁড়াবেন তখন হাতটা কোথায় রাখবেন? আবার অনেকে দেখবেন যখন ডায়াস থাকে না, হাতটা নিয়ে বিপদে পড়ছে, হাতটা কোথায় রাখবো? ইস, আল্লাহ যদি হাতের মধ্যে স্ক্রু সিস্টেম করে দিত তাহলে হাতটা খুলে পকেটের মধ্যে রেখে দিতাম, মানে হাতটা নিয়ে বিপদে পড়ে যায়। এভাবে কি যে করে আল্লাহ। না, যখন ডায়াসে দাঁড়াবেন তখন এভাবে দাঁড়াবেন, একবারে আপনার বডিটা সোজা থাকতে হবে। আর যেখানে দাঁড়াবেন তখন এক হাতে আপনার এ থাকবে। আবার আপনার সেইভাবে এভাবে দেখাবেন না। ওই আমাদের কিছু হুজুর আছে দেখবেন ওয়াজ করার সময় আমি আল্লাহকে এত বেশি ভালোবাসি বলে সব মাইকটা ঘুরে নিয়ে চলে যায়। এটাকে বডি ল্যাঙ্গুয়েজ মানে বডি ল্যাঙ্গুয়েজটা হচ্ছে আপনার শব্দ চয়ন হবে আপনার অবস্থার আলোকে। কারণ আমরা যখন পড়ি, আমরা যখন করি তখন দন্তস্ব নিচে তখন ব হয়, এটাকে শ্বাসাঘাত করতে হয়। যেমন আপনি স্বপ্ন দেখেছি, আমরা স্বাধীন জাতি। আপনি যদি আমার মাথার উপর একটা বজ্র পড়েছে, আপনাকে বজ্র দেখাইতে হবে না, আপনি যদি বজ্র পড়েছে তাহলে দেখাইতে হবে। এই জন্য আপনাকে কথার ভঙ্গিমাটা থাকতে হবে। সেটা সর্বশেষ গুরুত্বপূর্ণ যেটি হচ্ছে ভোকাল, কণ্ঠস্বর, কোনটা কোন ঢঙ্গে বলে, it's a very important. কোনটা কোন ঢঙ্গে। আপনি সবসময় দেখবেন বিটিভি দেখেছেন তো না? বিটিভি দেখেছেন? বিটিভিতে দেখবেন যে যখন আনন্দের খবর, আপনারা জানেন কিছুক্ষণ আগে বাংলাদেশ নেদারল্যান্ডকে 10 উইকেটে হারিয়ে জয়লাভ করেছে, আমরা খুবই আনন্দিত, মনে হচ্ছে যেন তার কান্না করছে, মনে হচ্ছে নেদারল্যান্ড তার বাপ, তার বাপ হেরে গেছে। আবার দেখবেন আনন্দের খবর শোকের খবর সব একই স্টাইলে। আবার দেখবেন কিছু রেডিও আছে, ডিজুইস মার্কেট রেডিও, হ্যাঁ কিছুক্ষণ আগে আপনারা জানেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মারা গেছে, আমরা খুবই শোকাহত, হায় আল্লাহ কি বলে, মানে মনে হচ্ছে যেন সে খুব আনন্দিত। না, যেটা যে ঢঙ্গের সেটাকে সে ঢঙ্গে বলতে হবে। আপনি যখন বলবীর বলবেন বলবীরের ঢঙ্গে বলতে হবে। যদি বলবীরের ক্ষেত্রে যদি আপনি বলেন বলবীর বল উন্নত মম শির শির নিহারি আমারই নত শিরই শিকর হিমাদ্রি, মনে হচ্ছে যেন বিদ্রোহী কবিতাটাকে আপনি কি শেষ করে দিলেন একবারে। আবার নিজ স্বপ্ন আজি এ প্রভাতে রবির কর কেমনই পুষিল প্রাণের পর, কেমনই পুষিল প্রাণের আদর, আর প্রভাত পাখির গান। না রে ভাই, আপনাকে বলবীর, বল উন্নত মম শির, শির নিহারি আমারি নত শিরই শিকর হি বদরির। বলবীর, আমি চির উন্নত মম শির, আমি চির দুর্বার দুর্বিনীত নৃশংস, আমি সাইক্লোন, আমি ধ্বংস। বলবীর। আবার আপনি যে নিজ স্বপ্নভঙ্গ, আজি এ প্রভাতে রবির কর, কেমনই পুষিল প্রাণের পর, কেমনই পুষিল প্রাণের আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠেছে প্রাণ, ওরে জাগিয়া উঠেছে প্রাণ, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুদিয়া রাখিতে নারী। এটি হচ্ছে নিজ স্বপ্নের ভঙ্গ। আমি সর্বশেষ, আমি আর কথা বাড়াবো না, সর্বশেষ আমি আপনাদেরকে 5টা কি পয়েন্ট বলবো যে মানুষের সাথে যখন প্রথম আপনার দেখা হবে, যখন মানুষের সাথে আপনার প্রথম দেখা হবে, আপনি তাকে কিভাবে কনভিন্স করবেন। আমরা দেখেছি, আমরা যেখানে যাই, হুট করে আমাদের সাথে কেউ যখন পরিচিত হতে আসে, সে এমনভাবে আমাকে অ্যাপ্রোচ দেখা, আমি ইচ্ছে করে না তার সাথে দ্বিতীয় কথা বলার। আপনি যখন প্রথমে কারোর সাথে পরিচয় হতে যাবেন, তখন সুন্দর করে তাকে একটা কি বলবেন, একটা হাসি দিবেন। ভাইয়া, ভাইয়া, আমি মামুন ভাইয়া, একটা হাসি দিবেন। হাসি কিন্তু একটা সুন্নত, জানেন তো আপনারা? হাসি সুন্নত জানেন তো? হ্যাঁ, আল্লাহ রাসূল যে হাসি শুধু সুন্নত নয়, আল্লাহ রাসূল এই কি বলে, এই একটা সাহাবা বলেছেন যে আল্লাহ রাসূল আমি আকসারু তাবাসসুমা মিনাল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত বেশি হাসতে আর কোনো মানুষকে দেখি না যত বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসেছেন। তার মানে হাসি একটা সুন্নত। এবং আল্লাহ রাসূল বলেছে এটা সাদাকা। আল্লাহ রাসূল বলেছে তাবাসসুমা ওয়াজহে, যদি তোমার কাউকে দেখো আখিকা লাকা, তোমার কোনো ভাইকে তোমার তার চেহারা দেখো সাদাকা, তাহলে হাসি দাও, সেটা হবে তোমার জন্য সাদাকা। সাদাকা মানে কি? দান করা, নিঃস্বার্থ দান করা। তার মানে আপনি যখন কারোর হাসি দিবেন, এটা নিঃস্বার্থ দান হবে। এই জন্য প্রথমে যখন কারোর সাথে দেখা হবে একটা হাসি দিবেন। আর